আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি তোমাদের সাথে আজকে পরিচয় করে দিচ্ছি একটা গাছের। অনেকে চেনো আবার অনেকে চেনো না। জানো এটা কি গাছ? এই যে গাছটা দেখছো, এটা হলো, দেখো একটা গাছে ফল ঝুলে আছে। তোমরা কি বুঝতে পারছো? দেখো আমি একটু জুম করে দেখাই তোমাদের, কি চেনা যায় এটা কি গাছ? এটা হলো চালতা গাছ। এই যে দেখো এদিকেও চালতা ধরে আছে। এই যে দেখো, দেখছো অবশ্যই, মানে দেখো কি সুন্দর একটা চালতা পড়ে আছে। চালতা গাছতলা থেকে প্রথম জীবনে এই প্রথম আমি একটা চালতা উঠালাম, মানে খুঁড়ালাম। খুবই মজার না? আহ আরেকটা পড়ে আছে মাশাল্লাহ। এগুলো আমি নিব কেমন করে সেটাই ভাবছি। এই যে দুই দুটা কাঠ চালতা দেখো একদম গাছতলায় পড়ে আছে, পাকা চালতা। এগুলো আমরা রাজশাহী নিয়ে যাবো ইনশাল্লাহ, আর কিছু নিয়ে যায় না যায়। এখান থেকে এই চালতা আমার নিয়ে যাওয়া লাগবে, কারণ এটা আমার খুবই পছন্দের। দেখো কি বিশাল গাছ, দেখো এই যে চালতাটা ধরে আছে, কিন্তু তোমাদেরকে তো আমি দেখাতে পারছি না, মানে এটা জঙ্গল টাইপের জায়গা, একটু কিছু করার নাই। এই যে দেখো কি বিশাল বড় গাছ, গাছের আগডালে মগডালে সব জায়গায় চালতা আর চালতা। খুবই মজা লাগছে সত্যি, অসাধারণ একটা জায়গায় চলে আসছি। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি প্রথমত এটা বুঝতে পারছিলাম না, কিন্তু এখন আমি এটাকে বুঝতে পারছি এটা কি। এটা হচ্ছে এটা হচ্ছে আনারসের গাছ। দেখো বন্ধুরা, এটা জুম ছোট করে দিই, অবশ্যই দূর থেকে দেখে। দেখো কি বড় আনারসের গাছটা, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আনারসের গাছটা, ভালো লাগলো। এই যে আমি এখানে, তুমি এসো না এদিকে, এসো না, অনেকটা সমস্যা তো। আরে রাহাতের আব্বু সে ঢিল মারা মারছে গাছে, সে খুব এক্সাইটেড হয়ে গেছে এরকম একদম হাতের নাগালে চালতা গাছ দেখে।
এরা
কারণ এই দাঁড়াও দাঁড়াও,
আমি লগা দেখতে পাই, তাও লগাই দেখতে পায় না,
সামনে অবশেষে সে বাঁশের ইয়ে দিয়ে হচ্ছে, বাঁশের ডাল দিয়ে সে,
বা গাছও চেনে না।
ওরা আবার মাছ মারতে গেল নাকি?
হুম হুম।
আপা লগা নাই না, তাও চেষ্টা করছে, ওরা যে পারা না গেল। বাড়ি দাও বাড়ি দাও, কিন্তু পানিতে পড়বে।
আপা বাস দিছি, থামো থামো।
ভেঙে গেল, সরো সরো সরো। ইনশাল্লাহ এটা ছুটে গেছে।
রাহাতের আব্বু অবশেষে একটা লগা যেটাকে বলে সেটা জোগাড় করার ব্যবস্থা করেছে, সেটা দিয়ে সে নামানোর চেষ্টা করছে। যুদ্ধ চলছে, যুদ্ধ।
যাই হোক, অবশেষে সে অনেকগুলো চালতা নামাতে পেরেছে আল্লাহর রহমতে। তা আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।